আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু ওয়া মাগফিরা। সাম্প্রতিক সময়ে কোকাকোলা নিয়ে আমাদের মধ্যে যে অ্যাডভাইসটি নিয়ে হাজির হয়েছে, সেই অ্যাডভাইসটি নিয়ে বিস্তারিত আলোচনায় চলছি। যে কোকাকোলার টাকায় বর্তমান সময়ে ফিলিস্তিনি মুসলমানগণ যাদের রক্তের প্রত্যেকটা ফুটা ফুটা ঝরতেছে শুধু এই কোকাকোলার টাকার মাধ্যমে। কোকাকোলার টাকা দিয়ে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে। আর যে অনুষ্ঠান আমরা দেখি, যাদের অনুষ্ঠান বাংলাদেশে আমরা আমরা আমাদের দেখার মাধ্যমে যারা লাখ লাখ টাকা অর্জন করে, আমাদের একটা ক্লিকে যারা লাখ লাখ টাকা পায়, যাদের নাটক আমরা ছেলে বলি মেয়ে বলি সবাই দেখি, তারা আজকে সে কোকাকোলাকে সাপোর্ট করতেছে। আর এই কোকাকোলা কি আসলে কি বাংলাদেশের কিনা, এই কোকাকোলা পুরাটা ইহুদি খ্রিস্টানের টাকায় চলা কোম্পানি, আর এটা হলো ইহুদি খ্রিস্টানের কোম্পানি। আর যে এইট পাস সে কি কখনো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু ওয়া মাগফিরা। সাম্প্রতিক সময়ে কোকাকোলা নিয়ে আমাদের মধ্যে যে অ্যাডভাইসটি নিয়ে হাজির হয়েছে, সেই অ্যাডভাইসটি নিয়ে বিস্তারিত আলোচনায় চলছি। যে কোকাকোলার টাকায় বর্তমান সময়ে ফিলিস্তিনি মুসলমানগণ যাদের রক্তের প্রত্যেকটা ফুটা ফুটা ঝরতেছে শুধু এই কোকাকোলার টাকার মাধ্যমে। কোকাকোলার টাকা দিয়ে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে। আর যে অনুষ্ঠান আমরা দেখি, যাদের অনুষ্ঠান বাংলাদেশে আমরা আমরা আমাদের দেখার মাধ্যমে যারা লাখ লাখ টাকা অর্জন করে, আমাদের একটা ক্লিকে যারা লাখ লাখ টাকা পায়, যাদের নাটক আমরা ছেলে বলি মেয়ে বলি সবাই দেখি, তারা আজকে সে কোকাকোলাকে সাপোর্ট করতেছে। আর এই কোকাকোলা কি আসলে কি বাংলাদেশের কিনা, এই কোকাকোলা
গরম।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
পুরোটা ইহুদি খ্রিস্টানের টাকায় চলা কোম্পানি, আর এটা হলো ইহুদি খ্রিস্টানের।
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
আর যে এইট পাস সে কি কখনো।
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু ওয়া মাগফিরা।
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
সাম্প্রতিক সময়ে কোকাকোলা নিয়ে আমাদের মধ্যে যে অ্যাডভাইসটি নিয়ে হাজির হয়েছে, সেই অ্যাডভাইসটি নিয়ে
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
বিস্তারিত আলোচনায় চলছি। যে কোকাকোলার টাকায় বর্তমান সময়ে ফিলিস্তিনি মুসলমানগণ যাদের রক্তের
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না।
প্রত্যেকটা ফুটা ফুটা ঝরতেছে শুধু কোকাকোলার টাকার মাধ্যমে।
একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়।
কোকাকোলার টাকা দিয়ে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে
তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে। আর যে অনুষ্ঠান আমরা দেখি, যাদের অনুষ্ঠান
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
বাংলাদেশে আমরা আমরা আমাদের দেখার মধ্যে।
যারা লাখ লাখ টাকা অর্জন করে, তাদের শুধুমাত্র যারা নাটক টাকা পায়, তাদের
গত বাষট্টি বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
আমি উনিশশো আটানব্বই সালে এইট পাস করছি, এই যুগের এম এ পাশের সমান।
নাটক আমরা ছেলে বলি মেয়ে বলি সবাই দেখি। তারা আজকে সে কোকাকোলাকে সাপোর্ট করতেছে।
আমি কি তগর মতো সাত লাখ টাকা আমার কিডনি বেচছি? আমি আমার কিডনি দশ লাখ টাকায় বেচছি।
আর এই কোকাকোলা কি আসলে কি বাংলাদেশে কিনা?
পাইতেছি না, ব্যাংকটা খুঁজে পাইলেই টাকাটা ক্যাশ করব।
এই কোকাকোলা
আচ্ছা মেম্বার সাহেব, আপনি তো ব্যাংকে ট্যাঙ্কে যান, দেখেন তো এই ব্যাংকটা কই।
পুরাটা ইহুদি খ্রিস্টানের টাকায় চলা কোম্পানি, আর কোকাকোলা ইহুদি খ্রিস্টানের কোম্পানি। আর যে এইট পাস সে কি কখনো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
চিনবেন কেমনে? আপনি তো সিক্স পাস।
এই এদিক দাও মিয়া, এদিক দাও।
মাগফিরাহ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আল্লাহুম্মা সাল্লি নবী সাল্লাল্লাহু আলা নবী উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কাকা আপনিও চিনলেন না, চিনবেন কেমনে? আপনার তো চরিত্রে ঝামেলা। এত কিছু চিনি, আর এই সোনার ব্যাংকটা কই এইটা চিনি। আল্লাহ, এটা কি হইলো?
আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য রহমত স্বরূপ ঈদ উল আজহা শেষ করে ঈদ উল ফিতর আমাদের মধ্যে আগমন করেছেন, এই সবাই বলি আলহামদুলিল্লাহ।
হালার পুতরা তো আমার সোনার ব্যাংকের চেক ধরা দিয়ে গেল, আমার মতো একটা শিক্ষিত লোককে বানায় দিয়ে গেল। আমি এখন কি করি? আমার কিডনিও নিয়ে গেল, আমার টাকাও দিল না। আমার এখন কি হবে? আমি কি করি? আমি এখন কি করি? আমার কি করি?
ঈদ উল আজহার নির্দিষ্ট আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত তোমরা তাকবীর, তাহলিল, তাহমিদ।
আমার সব শেষ হয়ে গেল। আমি এখন কি করবো? কি করবো আমি আর কি করবো? আমার সব শেষ হয়ে গেল। এই ব্যাংকটা আমি চিনি। চিনোস? হ্যাঁ। কই এ ব্যাংক?
এখন প্রশ্ন হলো তাহলিল কি? তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। সম্পূর্ণ ভিডিও দেখার পর আমি বলতে পারি যে এইট পাস একজন মানুষ কিভাবে সে বুঝতে পারে কোকাকোলা কোন দেশের কোম্পানি, এটা একমাত্র আমরা বুঝি ইহুদি খ্রিস্টানের চাল। যাদের নাটক দেখে দেখে আমরা আজকে ইহুদি খ্রিস্টানকে টাকা দিচ্ছি, যারা ইহুদি খ্রিস্টান টাকায় নাটক বানায় তাদের নাটক আমরা দেখছি। বিশেষ করে যে সামনে কুরবানি ঈদ আসতেছে, আমরা কোকাকোলাকে বয়কট করি এবং সেই নাটকগুলোকে বয়কট করি যে খারাপ সিনেমাগুলো। আমরা বেশি বেশি তাকবীর, তাহলিল, তাহমিমের মাধ্যমে আমাদের ঈদ উদযাপন করব। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা RAZVIA ONLINE MEDIA-র পক্ষ থেকে। সর্বশেষ একটি বার্তা হলো, আপনার মূল্যবান চামড়া আপনার প্রিয় মাদ্রাসা জামিয়া কাদরিয়া তৈয়বিয়া আলা কামিল মাদ্রাসা ও বাংলাদেশ গাউসিয়া কমিটিকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।